আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video with Mamun Hossain. বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি এবং সুস্থ আছি, এবং আমি আশা করি এই গরমে দিয়া আপনারাও সুস্থ আছেন এবং আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে। বন্ধুরা, আজকের লেসনে আমরা শিখব কিভাবে গরমে নিয়ে আমরা যে সকল কথাবার্তাগুলো বলি, যেমন আজকে প্রচুর গরম লাগতেছে বা আমার কাছে গরম লাগে বা বাইরে প্রচুর গরম, হ্যাঁ, এই ধরনের কথাবার্তাগুলি আমরা কিভাবে ইংলিশে বলবো সেটাই আজকের লেসনে আমরা শেখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাহলে আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন, আশা করি অনেক কিছু আজকের লেসন থেকে আপনারা শিখতে পারবেন। তাহলে চলুন আজকের লেসনটি শুরু করা যাক। আমার গরম লাগছে, আমার গরম লাগছে এই কথাটাকে কিভাবে আপনারা ইংলিশে বলবেন, এটা চাইলে আপনারা এভাবে বলতে পারেন, I feel warm, I feel warm, I feel warm. আমি গরমে ঘামাচ্ছি, আমি গরমে ঘামাচ্ছি এই কথাটাকে আপনারা কীভাবে ইংলিশে বলবেন? Sweating bullets, sweating bullets, sweating bullets. আর যদি বলি আমি গরমে ঘেমে যাচ্ছি, আমি গরমে ঘেমে যাচ্ছি, তাহলে এটা বলবেন এভাবে, I am sweating bullets, I am sweating bullets, I am sweating bullet. যদি বলি আমি গরমে পুড়ে যাচ্ছি, আমি গরমে পুড়ে যাচ্ছি, তাহলে এটা এভাবে বলবেন, I am burning up, I am burning up, I am burning up. বাইরে তীব্র গরম, বাইরে তীব্র গরম, এই বাংলা বাক্যটাকে আপনারা চাইলে এভাবে ট্রান্সলেট করতে পারেন বা ইংলিশে বলতে পারেন, It's boiling hot outside, it's boiling hot outside, it's boiling hot outside. আপনারা চাইলে এটাকে কিন্তু এভাবেও বলতে পারেন, There is sizzling outside, there is sizzling outside, there is sizzling outside. আমি তীব্র গরম অনুভব করছি, আমি তীব্র গরম অনুভব করছি, I feel sizzling outside, I feel sizzling outside, I feel sizzling outside. আমি বাইরে গিয়েছিলাম এবং তীব্র গরম অনুভব করেছিলাম, আমি বাইরে গিয়েছিলাম এবং তীব্র গরম অনুভব করেছিলাম। এটাকে আপনারা ইংলিশে এইভাবে বলবেন, I went outside and felt baking, I went outside and felt baking, I went outside and felt baking.
I went outside and filled vehicle. বন্ধুরা, আজকের লেসনটা আমরা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে অন্য কোনো নতুন লেসনে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই গরমে দিয়ে আপনারা খুব সাবধানে চলাফেরা করবেন। অযথা বাইরে বের হবেন না, অপ্রয়োজন ছাড়া বাইরে বের হবেন না এবং ঠান্ডা জাতীয় কোনো পানি খাবেন না। একদম শরীরের টেম্পারেচার বাইরের থেকে আসার পর বাসায় যখন শরীরের টেম্পারেচার নর্মাল হবে তখন আপনারা নর্মাল পানি খাওয়ার চেষ্টা করবেন, কিন্তু ঠান্ডা পানি খাওয়াটা না খাওয়াটাই সবচেয়ে বেটার। তাহলে সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।